গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। দেখো ছাদেও এসেছি, ছাদে বেশ প্রচণ্ড রোদ্দুর রয়েছে। তো দেখো একটু বেরোবো, তো দোকানেই যাব। তো বলো তোমরা সবাই কী করছো, উঠে পড়েছো? চা কফি সবার খেয়ে নিয়েছো? আমি খেয়ে নিয়েছি, গোপালকেও তুলে দিয়েছি। আর এই যে রেডি হয়েও নিয়েছি, বেরিয়ে পড়বো। আর এদিকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। ছাদে এসেছি একটু জামা কাপড় মেলবো বলে। তো কালকেকারই জামা কাপড় শুকনো, একটু ভিজে ভিজে, তো সেগুলো মেলবো। তো চলো দেখি নিচে যাই, মেয়েরা পড়তে যাবে, রেডি হয়ে নিয়েছে। তো চলো। দেখো কাজগুলো খোলা হয়নি জানো তো, কোন দিকে যাব। দেখো ঝলমলে রোদ বেরিয়েছে, খুবই সুন্দর, দারুণ রোদ বেরিয়েছে, দারুণ লাগছে। রোদ্দুরটা যে গায়ে পড়ছে না, খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে। এ বাবা ওঠ কি রে, দেখো গরমে আজকে ছুটি, রবিবার, ও শুয়ে আছে, একটু দেরিতে ওঠে, রবিবারটা ছুটি পায়, সারাদিন তো ছুটি ছুটি করে। তো দেখো বারান্দায় কেমন ঝলমলে রোদ্দুর এসছে। তো চলো নিচে যাই, দেখি নিচের কী হাল দেখে আসি। নিচে তোমার সব গুছিয়ে রেখেছি, তো এবারে বেরিয়ে পড়বো। চলো নিচে যাই। কে এসছে আমার নিচে, দরজার আওয়াজ হচ্ছে। তো তোমরা সবাই মেলায় গেছিলে? এখন তো প্রচুর মেলা হচ্ছে, বই মেলা, তারপরে আমাদের এখানে আছে মিলন মেলা। আমরা আজকে দেখি মেলায় যাওয়ার ইচ্ছা আছে, তো মেলায় যদি যাই সেই মেলার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এতদিন পরীক্ষা ছিল মেয়েদের, কালকে শেষ হয়ে গেছে, তো কাল আর ওরা পড়তে যায়নি, আজকে সকালে গেছে। রবিবার তো জানো কাজের প্রচুর চাপ থাকে, তো ওরা পড়তে চলে গেছে, আসবে সেই 11টা 11:30টায়। তো তখন আমি চলে যাই বরের কাছে, ওখানে দোকানে, ওকে একটু হেল্প করে দিয়ে আসি। তারপর আবার রান্না বান্না, তারপরে আবার ছুটতে হবে। তো দুপুরবেলা দেখি মেলায় যাওয়ার ইচ্ছে আছে। তো চলো টাটা, বাই, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমাকে তোমাদের একটু ভালোবাসা দিও। Tata, bye.